হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি দীঘা। আজকে 3 দিন হলো।
3 দিন হয়েছে, একদিনও এখনও চান করতে পারিনি, তাই আজকে চান করার জন্য চলেই আসলাম। প্রথমে গেলাম মোহনার ওদিকে, মোহনার ওদিকে নামতে দিচ্ছে না বলে আবার উদয়পুরের এখানে আসলাম। উদয়পুরের এখানে এসে নামবো, আর সেই নামতে গিয়ে আমার সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটবে সেটা আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আর সেই ঘটনাটা জানার জন্য তোমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। এইদিকে ওইদিকে ঘোরাঘুরি করতে করতে এখন বাজে বিকেল 4:30। 4:30-এর সময় এখন আমরা সমুদ্রে চান করতে নামবো। কখন নামবো কখন উঠবো, তারপরে পাপা আবার দেখো নামবে না, শুধু বলছে নোংরা পটি, কারো কাছে যাচ্ছে না। আর ওদিকে সবার চান করা মোটামুটি হয়ে যাচ্ছে, আর এখন আমরা নামতে যাব। সমুদ্রে চান করে তো সবাই কালো ভূত হয়ে যাচ্ছে, আর আমরাও তো এখন নামতে যাচ্ছি। কালকে হয়তো চিনতেই পারবো না নিজেদেরকে, এমনিতে তো কালো ভূত, আরও কালো ভূত হয়ে যাব। আর সমুদ্রে নামার সঙ্গে এটা কি পেয়েছি জানি না, তোমরা কমেন্ট করে বলো, তোমরা যদি কেউ জানো।
এত সুন্দর জায়গা, আমাদের বাড়ি হলেই ভালো হতো এখানে, তাহলে আমাদের এত টাকা খরচ করে আর আসতে হতো না। সেটাই। এই তোর মেয়ে তো চলে যাচ্ছে।
সমুদ্রে চান করার ভিডিওটা দিলাম না, কারণ এই জন্যই বলে না বেশি আনন্দ সহ্য হয় না, বেশি আনন্দর পরেই কান্না হয়। ঠিক সেরকম সমুদ্রে চান করতে গিয়ে আমার নাক ছাপিটা পড়ে গেছে, সেই জন্য আর ভিডিও করিনি। আর আগে যে ছবিগুলো তোলা ছিল সেই ছবিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নাক ছাপটা পড়ে যাবে কোনোদিনও ভাবিনি। নাক ছাপিটা পড়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে গেছি, বেশিক্ষণ চান করিনি, মনটা ভালো লাগছে না। তাড়াতাড়ি এবার আমরা রুমে চলে যাব।
Good evening. এখন বাজে সন্ধ্যে 7:30। এখন আবার আমরা বেরিয়ে পড়েছি বিশ্ববাংলা গেটের ওখানে বসে সমুদ্রের ঢেউ দেখব। আর গেটের ওখানে পার্কের মতো একটা আছে, সেখানে একটু পাপাকে নিয়ে ঘুরছি। আর মন খারাপ করে কি হবে বলো, ঘুরতে এসেছি, কালকে তো আমরা
শোনো, এই দেখো বাবা, বাবা একটা হাই করে দাও। শোনো, এই যে দেখো, চলো চলো ওদিকে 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 যাবো, ওই যে ওই যে ওখানে যাবো আমরা।
চলেই যাব। আর হারিয়ে গেছে যেটা হারিয়ে গেছে, সেটা মন খারাপ করলেও আর পাবো না। তাই ভাবলাম মন খারাপ করে লাভ নেই, এখন যেটুকু সময় আছে ঘুরে ফিরে আনন্দ করে কালকে তো বাড়িতেই চলে যাব।
যাচ্ছি, যাও যাও। জল।
এখন বাজে রাত 10:30, আর এখন আমরা ঘরে চলে যাব। কালকে সকালটুকুই আমরা এখানে থাকবো। আর সকালে উঠে আমরা রুমের থেকে বেরোনোর পরে এই ভিউটা দেখেছি, খুব সুন্দর। আর এখানে কটা ছবি তুলে নিয়েছি, সেই ছবিগুলো তোমরা দেখো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে, যেন যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর তোমাদের কেমন লাগলো এই দীঘার ঘোরার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটু মন খারাপ হচ্ছে, কারণ এই দুদিন তিন দিন খুব আনন্দ করলাম, আজকে আবার চলে যেতে হবে। সবাই ভালো থেকো, টাটা।